খাটুরার মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চাই জবান খুলে একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত। কিটা দিয়ে নি মদিনা যাইতেন আপনারা? সাতবাড়ি গেট যাওয়ানোর আগে তো সাক্কা মামসার। মদিনা যাইতে হইলে ইমানি আওয়াজ দেওয়ান লাগবো, জজবা ওলা আওয়াজ দেওয়ান লাগবো। কারা কারা যাইতে চাই ডান হাতটা সোজা করে তুলা দেখাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর আলো, মিলাদ ক্যামের আলো, নারায়ে তাকবীর।
তাইলে বলেন আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? জোরে জোরে পড়েন, অনেক দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না, দয়াল আল্লাহ রেন দয়া রেন নসিবি করেন মদিনা, লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে নামাজ রোজা সাইর না, মা বাবার খেদমত সাইর না, আমার নবীর দরদ বইল না, আমার ন আমার নবীও তোমায় ভুলবে না, লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার এই খাটুরা পশ্চিম পাড়া এলাকার বাবাজিরা বন্ধুরা, যেহেতু আজকের রাত্র একটা দোয়া কবুলের রাত্র, আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিলেন, আমাদেরকে মুখ দিলেন, কিন্তু আমরা আল্লাহ তাআলার পাঠানো এই জগৎটার মধ্যে আমরা আল্লাহ তাআলার এই আইনগুলা মাইনা চলি না। গুনার কাজ করতে করতে আমরা আমাদের জীবনটাকে ধ্বংসের পথে দিতেছি। কিন্তু বন্ধুরে, এই জীবনের গুনাহ লইয়া যদি কবরে যাও, আমার আল্লাহ তাআলার কাছে জবাব দিতে পারবা না। বাজানো পর্দার অন্তরালের মা বোনেরা, মাইকের আওয়াজ যদি তোমাদের কানে যায়, জীবনের গুনার কথা স্মরণ কইরা আমার আল্লাহ তাআলাকে খোদা মাইনা জীবনের গুনাহগুলা মাপ পাওয়ার আশায় আমার আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকিরে মশগুল হইয়া যাইবা। কেউ জবানটা বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়া উচ্চ কণ্ঠে জোরে জোরে আল্লাহরে ডাক দিবেন, মোহাব্বতের আওয়াজে আল্লাহকে ডাক দেনার পরেন আল্লাহ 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 আল্লাহ, আমার জায়গা হবে নিয়ে আমার মোরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। আল্লাহ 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 আমার জায়গা হবে নিয়ে আমার মোরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। মাশাআল্লাহ।